এই video টা তোমরা কেউ স্কিপ করে দেখবে না, video টা একটু বড় হতে পারে, কারণ video টা আমি তিনজনকে নিয়ে করেছি, তিনটা ভাগে আছে video টা, ঠিক আছে? তোমরা থাম্বনেলে দেখেছো তিনটা ভাগ, তো তোমরা তিনটা ভাগ দেখে বুঝে নেবে এই video টাতে তিনটা ভাগ আছে। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, দেখবে প্রথম portion Kritika, second portion Chopa and her activities subscriber এর, third portion হচ্ছে আমাদের পাগলা পাগলি। ওকে, তো একটা প্রশ্ন তোমরা কিন্তু মিস করবে না, স্কিপ করবে না, সঙ্গে থাকবে। ভালো লাগলে প্লিজ প্লিজ, আমার সাবস্ক্রাইবার থেমে আছে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। আমার ফেসবুক ইনস্টাগ্রাম নাই, like share subscribe. যদি পারো আমার ভিডিওগুলি তোমরা একটু শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। কৃতিকার video টা দেখলাম, দেখার পর সত্যি খুব খারাপ লাগলো। কৃতিকা যখন ক্যান্সার পেশেন্ট হয়েছিল তখন কৃতিকার জন্য আমিও video করেছিলাম। কৃতিকা আমাকে আজকে ট্যাগ করলো, আজকে না কালকেই ট্যাগ করেছে। তো সত্যি তার আবার সে আগের ক্যান্সার থেকে একটুখানি সব কিছু মিলে একটু উপরে উঠতে উঠতে না উঠতেই আবার সে সুস্থ হয়ে গেল। দেখলাম কিছুদিন আগে দেখলাম video তে ওর ভেলোরে গেল, ওখানে গেল, আবার ট্রিটমেন্ট করাচ্ছিল। সেখানে একটা কেমন ড্যাম পড়া ঘরের মধ্যে মেয়েকে নিয়ে একা একা গেছে, সেখানে গিয়ে ট্রিটমেন্ট করাচ্ছে। সত্যি খুব কষ্টের মধ্যে যাচ্ছে। তারপরে কালকে video টা দেখলাম, সে বললো যে তার এখন ট্রিটমেন্টটা করাতে গেলে তার কাছে তার প্রতি মাসে তার স্বামীর টোয়েন্টি থ্রি থাউজেন্ড ইএমআই দিতে লাগে, যেহেতু তার অনেক দিন ধরে রোগটা চলছে, নানা রকম অসুবিধা চলছে। সেখানে সে তার হয়তো বা বাড়ি ঘরটা হয়তো কিছু করতে লাগতে পারে। সেখানে কৃতিকা একটা প্রশ্ন করেছে যে আমাদের মতো জেনুইন রুগীরা অনেক সময় সাহায্য পায় না, বা জেনুইন রুগীদের কথা পাবলিক শোনে না, বা পাবলিক বিশ্বাস করে না, কারণ চারিদিকে এইভাবে মানে মিথ্যে রোগ নিয়ে যারা খেলা করে, এক্স্যাক্টলি মিথ্যে রোগ নিয়ে খেলা যারা করে, মিথ্যে রোগ নিয়ে যারা কথা বলে, তাদের জন্য এটা যারা সত্যিকারের নিডি, তাদের সত্যিকারের প্রয়োজন টাকাটার আছে, সেটা তারা পায় না। কৃতিকা কি করবে না করবে, কৃতিকা কিভাবে রোজগার করবে, সেটা আমি ঠিক আমি কোনো কিছুই বলবো না, কারণ আমি ওই যে একবার চুন খেলে দই খেতে ভয় পায়, যেহেতু আমি দেখেছিলাম তার ইয়েতে প্রিয়ার video র সময় আমি বলেছিলাম, তখন অনেকে কিউআর কোড দেখে টাকা দিয়েছিল, তারপর এরা এসে আমাকেই ধুয়ে গেছে। আমার ঘরে একজন, আমার এখনও মনে হয় সে আমার ঘরে এরপর থেকে আসেই না, তার নাম ছিল ঋতিকা নাম, সে দুবাইতে থাকে, সে ন হাজার টাকা দিয়েছিল। এরপরে এসে আমাকে অনেকবার শুনিয়েছে। এমন আরও অনেক ছিল যারা চার হাজার পাঁচ হাজার টাকা দিয়েছে। কেউ আবার পাড়ার কয়েকটা মানে হয় না খুড়তুতো পিসতুতো বোন থেকে টিউশন টাকা দুশো টাকা করে করে নিয়েছে, নিয়ে দুশো টাকা করে নিয়ে দিয়েছে, সবাইতে বিশ পঁচিশ টাকা করে এরকম করে দুশো টাকা হয়ে দুশো টাকা দিয়েছে। তো পরে কথাগুলো শুনতে লেগেছে। তাই কৃতিকা তার সুস্থতার জন্য সে কি করবে আমি জানি না, আমি কোনো রাস্তার কথা আমার ভিডিওতে বলবো না, কারণ পরে বললে পরে কৃতিকা বলবে আপনি তো বলেছিলেন, বা অমুক বলবে তুমি তো বুদ্ধি দিয়েছিলে, সেটা তো আমি বলতে পারবো না। শুধু একটা কথা বলতে পারবো, তোমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে পারবো, তোমার সুস্থতা কামনা করতে পারবো, তোমার সোনা মাটা যেন সারা জীবন তার মার স্নেহে বড় হতে পারে, তোমার মা তুমি একটা আশার আলো। আর সূর্য কথা তো বলে লাভই না, সে যে কিভাবে পরিশ্রম করছে তার স্ত্রীকে ভালো রাখার জন্য, কীভাবে যে সূর্য মানে একটা টাফ ফাইট তার ভেতর দিয়ে যাচ্ছে, মানে ঘরে বাইরে, একদিকে অসুস্থ স্ত্রী, ছোট্ট বাচ্চা ছিল আজ থেকে এক বছরের আগে, সেখান থেকে স্ত্রীকে ফিরিয়ে আনা, স্ত্রীকে ভালো করে আনা, তো প্রচণ্ডভাবে সে খাটছে, তো কিছু বলার ভাষা নেই। তবে এটা সত্যি কথা, কিছু মানে খারাপ লোকের জন্য জেনুইন লোকরা ঠকে যায়, জেনুইন লোকরা হেরে যায়, সত্যিকারের লোকরা। দেখো এই বিএমটি বিএমটি বিএমটি, প্রিয়া টাকা উঠালো, প্রিয়া বিএমটি করালো না, অথচ রিমি রূপার মা একটা অনেক বেশি গরিব ঘরের মহিলা হিসেবেও বিএমটি করিয়ে দেখিয়ে দিয়ে বুঝিয়ে দিল আমাদেরকে যে মনের ইচ্ছা থাকলে বা ঠিক মতো চেষ্টা থাকলে, না তো প্রিয়ার মতো অত লোকবল আছে, না তো অত কিছু শিক্ষার বল আছে, না তো আর্থিক বল আছে, কোনোটাই নেই। তারপরও একটা মহিলা সাহস করে বিএমটি করে এবং মেয়েকে সুস্থ করে দেখিয়ে দিল, চেষ্টা থাকলে তবেই উপায় হয়ে যায়। সেখানে আমি কৃতিকাকে একটা কথাই বলবো, তোমার ভিডিওটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, জেনুইন কথা বলেছে এবং সত্যি কথা, Kritika কিন্তু জেনুইন ক্যান্সার পেশেন্ট। কৃতিকার যখন আগের বার ক্যান্সার হয়েছিল তখন আমি কৃতিকার জন্য আমিও মানে লোকের কাছে বলেছিলাম ওর জন্য প্রে করার জন্য, নিবেদিতা হাজব্যান্ডকে বলেছিলাম কৃতিকাকে একটু সাহায্য করার জন্য টাকা দিয়ে, হুম কারণ কৃতিকার এক নিবেদিতার বর বলেছিল তা সে কিছু টাকা নিজের জন্য রাখবে, বাকি টাকা ও লোকের যাদের দরকার, যাদের সত্যিকারের প্রয়োজন তাদের মধ্যে দিয়ে দেবে। তখন কৃতিকার একটা টেস্ট দরকার ছিল, সেখানে পঁচিশ হাজার টাকা দরকার ছিল, সেখানে বাইশ হাজার টাকা টেস্ট ছিল, তখন ওকে নিবেদিতার বর পঁচিশ হাজার টাকা দিয়েছিল। এই খবরগুলো আমি জানি এবং তখন video তে বলেছিলাম নিবেদিতার বর কিছুটা হেল্প করেছিল। কৃতিকাকে আমি বলবো একটা কথাই বলবো, নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর আস্থা রাখো, আর সবার উপরে ভগবান আছে। তুমি যদি সৎ থাকো, তুমি যদি ভালো থাকো, মনের দিক থেকে সব দিক থেকে দেখবে তোমার রাস্তাটা ভগবানই বার করে দেবে। আর যারা অসৎ উপায়ে টাকা রোজগার করে, তুমি তো দেখছো এখন অ্যাট প্রেজেন্ট ওদের প্রচুর টাকা। তুমি যেটা বলেছো, আমরা সৎ উপায়ে video করে ভিউজ পাই না, সৎ উপায় থেকে ভিউজ পাই না, মানুষ অসৎ উপায় পেয়ে আমার চোখের সামনে আছে রেইন আর রেইনবো, হুম কীভাবে ভিউজ রোজগার করছে। সত্যি কথা, সত্যি কথা, এটা লুকোনোর কোনো কথা না, সত্যি কথা। কিন্তু এটা তো অ্যাট প্রেজেন্ট হয়তো ওরা ভালো আছে, এখন হয়তো ওরা খুব রোজগার করছে, তো চিরদিন সে ওরা ভালো থাকবে বা চিরদিন ওরা খুব খুব ইসে থাকবে সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, আজকে হয়তো ভালো আছে এই এখন, কিন্তু আজ থেকে দশ বছর পরে কে জানে কি হবে। এখন হয়তো চ্যানেলগুলো হচ্ছে, এরপর হয়তো দেখা যাবে দশ হাজার দশ হাজার ভিউজও হয় না। এমন প্রচুর চ্যানেল আছে, লাখ না করোড় চ্যানেলস, যাদের চ্যানেলগুলি পড়ে গেছে। আমার একটা ফেভারিট চ্যানেল ছিল কিচেন, মানে দেখায় রান্না বান্না, নন বেঙ্গলি চ্যানেল। সেই চ্যানেলটাতে একসময় দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখের নিচে ভিউজ হতো না। কদিন আগে হঠাৎ দেখি তো কেমন আছে দিদিটা, নামটা নাই বা বলো, হিন্দি চ্যানেল, সে মানে কোরিয়া টোরিয়াতে গিয়ে এসেছে ইউটিউব থেকে, এত ভিউজ হতো দেখে। দেখলাম ওমা, তার বোধহয় দশ লাখ না বারো লাখের মতো বোধহয় subscriber, এর থেকে বেশি হবে, আমি ঠিক বলতে পারছি না এক্স্যাক্ট অ্যামাউন্টটা। হ্যাঁ, ওমা গিয়ে দেখি পঞ্চাশ কে, ত্রিশ কে, দশ কেও আছে। যে মানুষ মহিলা কখনো চার লাখ, তিন লাখ, মানে লোয়েস্ট দেড় লাখ হতে পারে ভিউজ হতো, লোয়েস্ট লোয়েস্ট চার লাখ, পাঁচ লাখ, ছ লাখ ভিউজ। আমিও খুব ফ্যান ছিলাম ওনার থেকে, আমি অনেক রান্না শিখেছি। হ্যাঁ, অনেক ধরনের পোলাও টোলাও করতাম এক সময়, বিশেষ করে কোভিড টাইমে, করোনা টাইমে ঘরে থাকতাম, তখন নানা রকম রেসিপি ট্রাই করতাম ওনারটা দেখে দেখে। তো সেই মানুষটার এখন গিয়ে দেখি ভিউজ সেই দুই লাখ, পাঁচ লাখ, ছ লাখ থেকে এখন এসে দাঁড়িয়েছে ত্রিশ কে, দশ কে। আর ব্লগ চ্যানেলটা বোধহয় দেখলাম গিয়ে আজকে প্রায় আট মাস না ন মাস হয়েছে সেই ব্লগ চ্যানেল কোনো video দিচ্ছে না। তখন ব্লগ চ্যানেলও চলতো এইভাবে দুই লাখ, তিন লাখ, মানে পার ডে দুই চ্যানেল মিলিয়ে প্রায় আট ন লাখ ভিউজ হতো। তো ওইটাই বললাম, চিরদিন কারো সমান যায় না। তুমি যাকে দেখে এই মানে মিথ্যা নাটক করে এই এই প্রীতমরা যা করছে সেটাই যে আলটিমেটলি সাকসেসের পথে নেবে সেটা কোনো কথা না। কারণ মিথ্যার ফল একদিন না একদিন পাবে, আজকে হোক কালকে হোক। আমরা এখন ওরা যে মিথ ওরা নিজেরা স্বীকার না করুক, ওরা যে মিথ্যেবাদী, ওরা যে লোক ঠকিয়েছে, ওদের আত্মা তো জানে, আত্মা জানে ওরা মিথ্যে কথা বলেছে, ওদের আত্মা জানে। হ্যাঁ, অশ্বত্থামা হত ইতি গজ, অর্ধেক ঢেকেছে অর্ধেক বলেছে। হুম, অর্ধেক রোগটা মিথ্যা না, রোগ হয়েছে কিন্তু সেই এক্সটেন্টে হল। তুমি যেটা প্রশ্ন করেছো যে কেন কি রোগের কথা বলেনি, কেন রিপোর্ট দেখায়নি, কেন কি করেনি, কি করে করবে, কি করে করবে, পুরোটাই তো মিথ্যে, পুরোটাই মিথ্যে। এত তাড়াতাড়ি কোনোদিনই ভালো হতে পারে না। হ্যাঁ, চুলটা না ফেললেও হতো, চুলটা ফেলে ব্যাপারটাকে ইন্টেন্সিটিটা দিয়েছে, ব্যাপারটাকে আঙ্গুল কেটেছে, এইটুকুন জায়গাতে আমি ব্যান্ডেড লাগালে পারি, আর ব্যান্ডেডটা এখানে না লেগে আমি পুরো হাতটাকেই ব্যান্ডেড করে দিলাম, ব্যান্ড করে দিলাম, বললাম যে না আমার আঙুলটা চলছে না, বা পুরো হাতটাকে আমি করে দিলাম। ব্যাপারটা হচ্ছে ওদের এরকম, এইটুকুন কেটেছে, কাটাটা মিথ্যা না, সেই কাটাটাকে ওরা পুরোটা হাতে ব্যান্ডেজ করে দিয়েছে নিজেদের লোভে। সেখানে তো যুদ্ধ করে তুমি পারবে না, তুমি পারবে না Kritika, দরকার নেই। তুমি সৎ ছিলে, সৎ আছো, সৎভাবেই কাটিয়ে যাও। হুম, এর বেশি কিছু বলতে পারবো না। আমরা পাশে আছি, আমরা পাশে আছি। আমি তুমি কিছু কিউআর কোড টোড দিলেও আমি বলবো না তুমি দাও, না দিলেও বলবো না যে দিও না, কোনোটাতে আমি বলবো না। তুমি যেটা ভালো বোঝো, তোমার পরিবার যেটা ভালো বোঝো সেটাই করো। কারণ আমি যে বললাম, আমি বিশ্বাস করো, প্রিয়ার পর থেকে না আমি এত কথা শুনেছি, আমি আর কোনো কারোর কিউআর কোডের সময় আমি আর কোনো কথা মুখটা বন্ধ রাখি, মানে আর কথা বলি না, এটা মনের কথা। আমি আর কাউকে এই কিউআর কোড দিলে আমি শেয়ারও করি না, আমি আর বলিনি। কারণ আমি ওইবার অনেক ধাক্কা ধাক্কা খেয়েছি, অনেক ধোকা খেয়েছি এবং অনেক কথা শুনেছি। হুম, আপনাদের কথা, হ্যাঁ আপনাদের সঙ্গে অনেক কথা শুনতে আমার নিজের পার্সোনাল লেগেছে, আমার ভালো লাগেনি, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, তুমি ভালো হবে, তোমার ছোট বাচ্চা আছে, ঈশ্বর এতটা পাষাণ নয়, এত যুদ্ধ করছো, নিশ্চয়ই ভালো হবে।
এই video টা আমি প্রথমেই বলেছিলাম তিনটা ভাগে ভাগ আছে। দ্বিতীয় ভাগ আসছে চোপাকে নিয়ে। চোপা যেই subscriber কে যার চ্যানেল আছে সেই চ্যানেল ওয়ালি দেখে তাকে নিয়ে কোনো কথা হয়নি এবং চোপা তার চ্যানেলটাকেও প্রমোট করে নাই। এখন সে কি করছে দেখলাম আরও কিছু controversy ক্রিয়েটারের ঘরেও সে গেছে, মানে ঘরে মানে চ্যানেলকেই ঘর বলছি, গিয়ে গিয়ে কমেন্ট করেছে, আমার এখানে এসে কমেন্ট করে গেছে এবং বলেছে তোমরা কি বুঝবে ওর মনে কত কষ্ট, কত কান্না করেছে, তুমি তুমি তো বুঝবে না, তোমার মতো তো না, আমি দেখেছি। কেন কমেন্ট করেছে জানো তো? ও চেয়েছিল পাবলিসিটি, ও চেয়েছিল ওকে নিয়ে প্রচুর controversy হবে, তার জন্য ও কান্নার video টা বলেছে, হ্যাঁ চোপা দিদি, চোপা দিদি তুমি একটু কাঁদো না, আমি video তে উঠাবো। চোপা দিদি দাঁড়া কে কাঁদছি, তোর আমার কান্না নিয়েই তুই ভাইরাল হবি, এটাই ভেবেছিল। যখন দেখলো আমরা কোনো শব্দ শব্দ করলাম না, নিজেই ধেই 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 রাস্তা রাস্তা করে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে গেছে এবং বলে গেছে আমরা নাকি চোপার দুঃখ বুঝবো না, চোপার কান্না দেখেছে, চোপার দুঃখ বুঝেছে। আমাদেরও দুইটা চোখ আছে, আমাদেরও একটা আত্মা আছে, আমাদের আমাদেরও বিয়ে হয়েছে, আমরাও মা হয়েছি, একটা না দুটো সন্তানের মা হয়েছি। তাই কোন কান্নাটা সত্যি, কোন কান্নাটা মিথ্যা, কোন কান্নাটা নকল, কোন কান্নাটা আসল আমরা বুঝতে পারি। নিজের চ্যানেলে কান্না করতে পারে না, নিজের বার্থডের কথা বলতে পারে না, কিন্তু অন্য চ্যানেলে কান্না করাটা মেনে নিতে আমরাও পারি না। <laughs> বুঝলে কি না? এই রাধিয়ার মা, রাধিয়া তো নাম না, আমি জানি, আমি বলবো না, এই রাধিয়ার মা, হুম তুমি যে তোমার স্বার্থের জন্য চোপার কাছে গেছিলে, তুমি তোমার চ্যানেল গ্রো করতে গেছিলে, তুমি তুমি সত্যি ভালোবাসতে গেছিলে? মোটেই না। ভেবেছিলে একটু পায়ে তেল ঘি মাখবে, চ্যানেল দৌড়বে, দেখলে টুই টুই ফুস, সেই সত্তরটার আশিটাই ভিউজ হয়েছে, তাই তো? ওই আশি নব্বই ভিউজ দিয়ে বড় চ্যানেলের মুখ দেখিয়ে একটা দুটো video হতে পারে, বাকি video হয় না। বাকি video হয় নিজের তাকতে, নিজের এলেমে। তাই নিজের এই কাঁধে উপরে ভরসা রেখে এগিয়ে যাওয়া উচিত, নাকি অন্য কারোর উপরে ভরসা করে হাঁটি হাঁটি পা পা আমি হাঁটি দেখি যা, এটা হয় না। এবার আসছি সেই সেই মাম্মামের সোনু কিতনা সোনু হ্যাঁ। আচ্ছা, সোনু বারবার ফিরে ফিরে আসছে, সে ভুলেও ভুলে না। তার কথা হচ্ছে এই মাম্মাম মেয়েটার একদম চরিত্র ভালো না। সে video তে সে তার ফোনে অনেক কিছু করে রেখেছে, তার চরিত্র প্রচণ্ড খারাপ, সে পড়াশোনা জানে না, সে ফিজিওথেরাপি কিছু জানে না, সে ইউটিউব থেকে ফিজিওথেরাপি শিখেছে, সে হাবিব থেকে সার্টিফিকেট নেয়নি, হুম তার কোন এক পার্লারে কাজ করতো কি তার কাছে কিছুই নেই। মোট কথা সে একটা প্রচণ্ড নোংরা, ঠিক আছে। থার্ড নভেম্বর পর্যন্ত এই ছেলেটাই ছিল বাবাই, এখন তার জীবনে অন্য কোনো বাবাই এসেছে, তার ভেতরে অনেক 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 জ্বালা। আমি একটা কথা বলছি, এই মেয়েটা যদি চরিত্র ভালো না হয়ে থাকে তাহলে তো আপনার খুশি হওয়া উচিত। অসানু খুশি উচিত ছিল না যে হ্যাঁ যা বাবা গেছে। আপনি তো ভালো চরিত্রের মানুষ, খুব ভালো পুরুষ মানুষ, তাহলে আপনি কেন একটা চরিত্রহীন মেয়ের সাথে সম্পর্ক করতে গেলেন? নিজের video তে আপনি আরেকটা চ্যানেলে আপনি দেখিয়েছিলেন তিনজনের সাথে ওর রিলেশন ছিল, নামগুলো দিয়ে দিয়েছিলেন, আমার নামগুলো মনে আছে, একটা নাম কৃষ্ণ, একটা নাম কি দিয়েছিলেন। তো যেই মেয়ের চরিত্রে এত খারাপ, এত দাগ, তাহলে তার সাথে সম্পর্ক করার কারণটা কি ছিল? আট বছর বা অ্যাকর্ডিং টু মাম্মামের পাঁচ বছর ধরে সম্পর্কে থাকা সত্ত্বেও সেই সম্পর্কের কোনো নাম আপনি দিলেন না কেন? ইস রিস্তে কো ক্যা নাম দু, কেন দিলেন না কোনো নাম? কেন দিলেন না তার কোনো পরিচিতি? কি হিসেবে আপনি তাকে আপনার করে রেখেছিলেন? রক্ষিতা, মিস্ট্রেস, কেন? যদি আপনি ভালো হতেন তাহলে আপনি এক দু বছর তিন বছর মধ্যে বিয়ে করতেন, বা চার বছর পাঁচ, আপনার মতে আপনি আট বছর, তাহলে আট বছর ধরে একজনের সাথে সম্পর্ক, সে ডিভোর্সি, সে বয়স্ক, সে সুন্দরী না, তার কোনো গুণ নেই, আমি সব মেনে নিচ্ছি। তাহলে সে যদি ছেড়ে চলে যায়, আপনার জ্বালাটা কোথায়? আপনার দুঃখটা কোথায়? শুন শুন শোনো, কোথায় দুঃখ? সে চলে গেছে, যার নামে যাক, যার কাছে গেছে তার ক্ষতি হবে, তার ক্ষতি মেয়েটা করবে, সে তাদের ব্যাপার। আপনার কাছ থেকে তো ঝরে গেছে। ওই মেয়েটা কিছু জানে না, কিছু জানে না, সে ইউটিউবে video করবে, ফিজিওথেরাপি দেখাবে, হাবিবে বিউটি পার্লার, পাবলিক ওকে ধুনু দেবে, আপনার তো চিন্তা নেই। আপনি তো, আপনার তো ইমেজ, আপনার তো প্রচুর সার্টিফিকেট আছে, আপনি প্রচুর শিক্ষিত, এটা বুঝে গেলাম। তাহলে এত শিক্ষিত, এত ভালো মানুষ হওয়া সত্ত্বেও আট বছর ধরে কি বুঝে এমন একটা মেয়ের সাথে যার কিনা কোনো গুণই নেই, কিচ্ছুই জানে না, নাইন পাস, তার সাথে আপনি নিজেকে জড়িয়ে রেখেছিলেন? ভালোবাসা, ভালোবাসার সম্পর্কর একটা নাম দিতে লাগে, সেই নাম দিতে আপনি দ্বিধাবোধ কেন করছিলেন? একটা অন্য ভাষা, অন্য ধর্ম অবলম্বন একটা মেয়ের সাথে সম্পর্ক করলেন, কিন্তু সেই সম্পর্কটাকে নাম না দিয়ে আপনি মাসে চার দিন এই মেয়েটার সাথে থাকতেন, কি কি হিসেবে থাকতেন, কি পরিচয় দিয়ে? তখন আপনার বিবেক, আপনার ধর্ম, আপনার কিছু আটকায়নি? কখনো আটকায়নি? এখনো পিছিয়ে পড়ে আছেন মেয়েটার? কোথায় আপনার এখন ফাটছে যে মেয়েটা আপনার থেকে কাউকে ভালো পেয়ে গেছে, বা মেয়েটা এখন কোনো ভালো জায়গায় চলে যাবে, বা মেয়েটা কোনো ভালো রাস্তা পেয়ে গেছে? আর মেয়েটা যদি খারাপ রাস্তায় যায় তো আপনার খুশি হওয়া উচিত যে আপনাকে ছেড়ে চলে গেছে, সে এখন মেয়েটা মেয়েটা দুঃখী হবে, বা মেয়েটা যার কাছে গেছে সে দুঃখী হবে। ওদের দুঃখ, ওদের কষ্ট, ওদের ঝগড়া, ওদের অশান্তি নয় ওরা বুঝে নেবে। আপনি আপনার এই নাকটা, এই নুরুনটা কেন ঢুকাচ্ছেন ওদের মাঝখানে? আপনার তো খুশি হওয়া উচিত, সে ছেড়ে চলে, সে চলে গেছে, হ্যাঁ আপদ গেছে। আমি বললাম আহ আপদ গেছে, জাহান্নামে যা তুই। কেন ফাটছে? কোথায় ফাটছে? আছে কোনো উত্তর? সে তো খারাপ, আমি জানতেন দু হাজার সতেরোতেও কি করেছে আপনি video তে পেয়ে গেছেন, তারপরও কিন্তু আপনি ছাড়ছেন না। আমার থু দিলাম বলে যা, মুখ দেখবো না, যা এখান থেকে যা বলে দিলাম বলে কই?
তাকে আপনি কোনোদিন ভালোবেসেছিলেন? কোনোদিনও ভালোবাসেননি। ভালোবাসলে এই মেয়েটাকে সরেআম আপনি বদনাম করতে পারতেন না। इंसान से गलती होता है, अगर वो औरत वो लड़की गलत है फिर आप क्यों उसको पीछे भाग रहे हैं? क्या मकसद है आपका? চ্যানেল তো দুদিনে দুটো video দিয়েই প্রায় আটশো একাশি করে ফেলেছেন, হয়তো কালকে পরশুর মধ্যে আপনি ওয়ান কে করে ফেলবেন। তারপর আপনার ইউটিউবের প্রতি কোনো নেশা নেই, আপনার ইউটিউবের প্রতি কোনো কিছু নেই, তারপরও আপনি প্রদীপের মুখটা ঢেকে দিয়ে দিয়েছিলেন কেন? স্ট্রাইক খাওয়ার ভয়ে। তারপরও আপনি মাম্মাম যে কিনা আপনার অনেক কাছে, তার নাম নিতে পারছেন, তাকে আপনি ঝিমি ঝিমি বলছেন কেন? আসল নাম নিলে কোনো বিপদ হতে পারে তার জন্য। আপনার ইউটিউবের প্রতি কোনো নেশাই নেই। ও এসেছে ইউটিউবে ভাইরাল হতে, ইউটিউবে ভাইরাল হয়ে গেলে ও ওই যার সাথে তাকে ডিভোর্স দেবে, আপনি বলেছেন তাকে ছেড়ে দেবে। ওর টার্গেট ইউটিউব, ওর লক্ষ্য নিজের নাম, নেম ফেম, আপনার কিছু লক্ষ্য নেই, আপনার কিচ্ছু লাগে না ইউটিউব থেকে। তাহলে আপনি কেন ছবিটা মর্ফ করে কাটাচ্ছেন? আপনি কেন ওই প্রদীপের মুখ দেখাচ্ছেন না? আপনি কেন মেয়েটার নামটা ঘুরিয়ে নিচ্ছেন কেন? কি উদ্দেশ্যে? ওর ব্যাগ নেক না নেক, ওর ব্যাগের চেইন প্রদীপ লাগাক না লাগাক, আপনার ফাটছে কেন? কেন ফাটছে? যদি ও ইউটিউবে কিছু ভুল শেখায় সেটা ওর ভিউয়ার্সরা দেখে নেবে। এরকম প্রচুর লোক ভুল শেখাচ্ছে, প্রচুর লোক। অমুকটা দিয়ে ঘষান কড়াই পরিষ্কার পাশ হবে, কিচ্ছু হয়নি। অমুকটা কানটা হয়ে যাবে, এক ঝিটকে হয়ে যাবে, কিছুই হয়নি। এবং প্রচুর আছে লোক ভিউজ কামাচ্ছে। সে যদি পাশ করা না হয়, আর এখানে ইউটিউবে কেউ কাউকে ফোর্স করতে পারবে না, না কোনো ভিউয়ার্সকে আসো আমার video দেখো, না কাউকে যে আমি এটা শিখাচ্ছি তুমি এটা শিখো। এখন আমি পাঁচটা মেডিসিনের নাম যদি বলি ইউটিউবে এসে এইটা খাও এই হবে, লোকে খাবে? বিচার করে খাবে? রোজ একটা video করে এসে ঘ্যানর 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 করতে শুরু দেন, তাই না? अरे वो लड़की ठीक नहीं है, वो बर्बाद है, वो सब कुछ हम लोग मान लिए, वो है ही गलत। तो आप इस गलत काम से दूर रहिए ना, आप क्यों जा रहे हो गलती करने? आश्चर्य, दूसरों का आप संभालो, गलत काम मत करो, गलतियां मत करो, मैंने कर लिया तो बाकी में डूब के मरने दो, उन लोग आप कर लिया हो गया, बाकी लोग को भी थोड़ा चखने दो गलतियां गलत काम। আমি এখন আমি আসছি বলছি, এখন আসছি থার্ড নাম্বার। ও পাগলি তোর পাগলা কই, পাগলা তুই পাগলা। একটা video পুরো করে সময় দেবো, নষ্ট করবো না। আচ্ছা, সেই পাগলির মাস্টার জিজ্ঞেস করেছে, ভারত যদি মার নাম হয়, ভারত বাবা কার নাম? হুম, জানে না রাষ্ট্রপিতার নাম কি? না, আমরা তো ওয়ান পর্যন্ত পড়াশোনা করিনি। এই মাস্টার, বউর video টা দেখ, চোখটা খুললা কানটা খুললা দেখবি। বউ বলেছে ভারত তো আমাদের মা হয়, তবে হ্যাঁ বাপ একজন আছে, এইভাবে বলেছে নিজের বউ। বউয়ের video না দেখে লোকের video দেখে কথা বলতে চলে আসিস। তুই খুব শিক্ষিত, টুয়েলভ পাস, বিশাল এডুকেটেড। এমনই হয় বাগনাই বনে শিয়াল রাজা। চোদ্দ গোষ্ঠীর লেখাপড়া তাহলে এই অবস্থাটাই হয়। মানুষ I I T engineer, M B A, I M M B A, doc post doctorate হয়েছিল, বড় বড় কথা বলে না। হ্যাঁ, তোর মতো একটা সামান্য একটা চাকরি করে না লোক, সামান্য। I know who I am. Yeah, we know who you are, husband of a crazy old man. We know who you are, the guy who can't show respect to his own mother. We know who you, you are, the man who is just become puppet in the hand of his wife. I know who you are, a man who does not have any spinal cord. I know who you are, who can't control his wife. I know who you are, a most greedy person, running after money, selling his own what? তো এইসব কথা বলার আগে নিজের বউয়ের video টা দেখবি। বউয়ে বলেছে মাথা মুন্ডু কথা, স্পিচ দিতে বসেছিল, আমরা বলি নাই। রাষ্ট্রপিতা কি বলার শিখাতে আসিস না, তোকে চারবার হিস্ট্রি পড়াতে পারবো, বুঝেছিস? অতটুকুন ক্ষমতা রাখি। অল্প বিদ্যা ভয়ঙ্করী। হ্যাঁ, খুব বলেছিলাম না ভালো স্টুডেন্ট, পোস্টে চাকরি করতে ভালো স্টুডেন্ট। হ্যাঁ, ওই রকম ঘর থেকে এত ভালো মানে চাকরি করাটাই ভাবা যায় না। হাল বাইতে গরু বেলাতে সেটাই ভেবেছিলাম, কিন্তু এত অভদ্র সেটা ভাবতে পারিনি। আমাদের কি আছে? কিছুই নেই। আমাদের কি আছে জানতে তোর এই জন্ম তুই পারবি না। স্ট্যাটাসে ফাইন্যান্সিয়াল কোনো দিকে পারবি না, চোদ্দ গোষ্ঠী তোর দেখে নাই, বুঝেছিস? তোর থেকে চার গুণা যে বড় অফিসার তোর অফ ডিপার্টমেন্ট, তার সাথে আমাদের উঠা বসা, বুঝলি? ওইরকম লেভেল আমরা উঠা বসা করি। তোর থেকে চার পাঁচ গুণ অফিসের লোক, তোর তোর অফিসের লোক আমার ফ্রেন্ড, বুঝেছিস? তোর মতো টুয়েলভ পাস করে ঢুকে নেই ওরা, এমএসসি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে ঢুকেছে, আর ওই রকম র্যাঙ্কেই ঢুকেছে, ঢোকার পর এখন ওই রকম র্যাঙ্কেই আছে, বুঝেছিস?
একদম মুখ সামলে কথাবার্তা বলবি। ছ্যাঁচড়ামি করতে নিজের বউকে নিয়ে কর করে, তুই তো এমনই থাকিস, তুই এমনই তো ঘাটটা ইনক্লাইন্ডই। রাষ্ট্রপিতা পড়াতে এসেছে আমাদেরকে। বউ, তোর বউ একবারে একটা লিখতে পারবে গান্ধীজির পুরো নামটা ইংলিশে? ছেড়ে দেবো IT instant. তোর বউকে গুগল না দেখে না শিখে তোর বউ একটা আনসার লিখতে পারবে না? তুই পারবি? তুই পারলেও পারতে পারিস, তোর বউ পারবে? আর তুই পারবি ফ্লুয়েন্সিতে ইংলিশে একটা না বিশ লাইন লিখতে, রিয়েল ইংলিশে? I know, you know, you guy, I guy, I am what, এরকম ইংলিশ না, শেক্সপিয়ারিয়ান ইংলিশ কখনো পড়েছিস জীবনে? ম্যাকবেথ, হ্যামলেট, অথেলো? না সে যোগ্যতা আছে পড়ার মতো? না পড়লে পরে বুঝবি? কথা বলতে আসিস যোগ্যতা নিয়ে আমাদের মতো লোকের। দুই টিক্কা চাকরি করে বড় বড় কথা, চাকরি করে না করে আমাদের মান সম্মান যেটা তোদের নেই না, তোর আর তোর বউয়ের আছে। সোশ্যাল মিডিয়াতে আমরা এইভাবে নিজের নিজের বাড়ির ইজ্জত বিক্রি করিনি। We are not selling our own privacy in social media. We are not humiliating our own brother, brother uh, and sister-in-law and mother in the social media. তোদের দেখলে তোর বাড়ির মালিকরা বলে যায় কমেন্ট বক্সে এসে কিরকম জ্বালিয়েছি যে বাড়িতে ছিলি। আমি যাই নাই মধ্যমগ্রামে, বলে গেছে, ভর্তি লোক কথা বলে গেছে কি ব্যবহারটা শাশুড়ি করতি, আমাকে লিখে গেছে এসে, Madhyamgram famous. I know who I am. আংরেজি মারাতে এসে আমাদের সাথে, আমরা কনভেন্ট এডুকেটেড, মানে বুঝিস বুঝিস ছোট লোক, কথা বলতে গলা নামিয়ে কথা বলবি। আমরা রাজমিস্ত্রির মেয়ে না, বুঝলি? তুই পাগল ছাগল নিয়ে ঘর কর ঘর কর, সমাজকে দূষিত করবি না। অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট কতগুলি। বাই।